আমি পরে যাবো না তো।
আরে না না বন্ধু, তুমি পড়বা না, আমার সাথে আছো না তুমি।
এরা দেখা যায় শোনাই শোনা, এত শোনা কেন?
বন্ধু তুমি শুধু এইটুকু শোনা দেখছো, তাহলে তো তুমি এখনো ভিতরে যাওইনি।
ও হচ্ছে পরি।
ও পরি তাই না? আমি কি ছোট বাচ্চা? তুমি বলবা ও পরি আর আমি বিশ্বাস করবো?
না কি যে করি না, ভাবছিলাম আমার খেতে ধান হইলে রানারে বিয়া করবো, কিন্তু আমার খেতে তো ধান হইল না, উল্টা মানুষের বাড়িতে আমার কামলা দেখান নাকি। এইটিয়া দেখি বিয়া করা যাবো, এখন কি আর করার, ধান হয় না এখন আর তো কিছু করা যাবো না। এই যে এটা আছে ওই স্বল্প টাকা সত্য করে আয়োজন করে তারপর বিয়া করতে হইব। যাক আর করে টিয়া হইলে রানার বাবার প্রস্তাব দিব যে আমি ওরা বিয়া করবো। না কথা না কয়ে কাম করি। কিরে পেনেছিস কে?
কেন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে, এখনো কি আমি তোমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো? একটা লজ্জার ব্যাপার আছে না?
বুঝলাম না, তুমি আমার দেহাও না আধার মারণ করে চলে যেতেছো, আর তুমি এই জায়গায় আসছো কেন?
না, তোমার সঙ্গে আমার বিয়ের কথা চলতেছে তো, এই কারণে তোমার দেখে তো এখন একটু লজ্জা পাইতে হবো। আর এখানে আমাদের ধান শুকা দিছে, তাই দেখতে যাইতেছি।
তা তো বুঝতে পারছি। যাই হোক এখানে না থাকা চলো একটু ছায়া যায়, তারপর তোমার সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি। ধান ডান্ডা দেয়া তারপরে আসি।
আহা একটু পরে লাগলে কি হইব, চলো।
আরে না, রোদ্রে তো ধান নষ্ট হয়ে যাব, তুমি যাও আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
যাই, অনেক কাজ করছি, দিহান মনে হয় আমার জন্য একা একা অপেক্ষা করতেছে, ওর কাছে যাই।
উফ না এখন আয় না কেন, কইলাম তো ধানটা নাড়তে হইব না, পরে লানলে চলবো না, গায়ে মুখে রেগে গেল।
আইসে পড়ছি, তোমার অনেকক্ষণ বসায় রাখছিলাম তাই না?
বসায় তো রাখছিলাই, তোমার আমি বললাম যে পরে নাড়লে কিছু হবো না,
আরে ধানটা তো নষ্ট হয়ে গেত। আচ্ছা এসব কথা বাদ দাও, সামনে তোমার আর আমার বিয়ে, তুমি কত টাকা পয়সা গুছাইছো?
তা তো বুঝতে পারছি, কিন্তু কি করবো কও, আসলে আমার যে খেতে ধান ছিল না সব নষ্ট হয়ে গেছে গা। এখন ওই মানুষের বাড়ি কামলা দেখায় আর ওই করে হবো, তবে তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই টাকা জমাই ফেলামনি।
তোমার সবকিছু গুছাইতে গুছাইতে দিন যাব। এই এলাকার সবাই জানে যে তোমার আর আমার বিয়ে হবো, কিন্তু আমার বাবা এখনো জানে না যে তোমার আর আমার বিয়ে হবো। আসলে তোমার নিয়ে না আর পারা যায় না, কবে দেখবা তোমার পাখি অন্যজনের ঘরে চলে গেছে।
আরে এসব বাদ দাও তো, কি দিয়ে কি মানুষের কাছে যাবো গেলে খবর নিছো। শোনো, তোমার মানুষের অনেক বিয়ের আগে আমার দেখবে টাকা জমে যাবো গা, আর টাকা জমে গেলে আমি তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো, আর তারপর তোমার বাবা শ্বশুর করে তোমার হাত আমার হাতে উড়াই দিব, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তোমার সে আশা নেই বসে থাকো, আমি গেলাম।
আরে গেল, কথা কবারই দেয় না, তার আগে কি মুখ ভেঙচি ভেঙচি দিয়ে গেল গা। ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, দেখো লাস্টে আমি টাকা জমায় তোমার এই বিয়ে করবো। যাই এখন কাজ করি গে।
বাহ, কত সুন্দর এই দুনিয়া। এই দুনিয়ার মানব জাতিগুলো অনেক সুন্দর। কত সুন্দর ফুল, পাখি, গাছ পালা। এর আগে মা আমাকে কখনো পরিরাজ্য থেকে বের হতেই দেয়নি, তাই আজকে আমার 18 বছর পূর্ণ হতে মা আমাকে পরিরাজ্য থেকে বের হতে দিয়েছে। অনেক সুন্দর এই দুনিয়া। এখানকার নদী নালা অনেক সুন্দর, তারপরে পশু পাখি তো আছেই। আরে এইটা কি মানব জাতি মনে হচ্ছে না? এত সুন্দর, এর আগে তো আমার ধারণাই ছিল না যে আমার থেকেও সুন্দর মানব জাতি হয়। মানব জাতি অনেক সুন্দর। যাই, এবার আমি ওর কাছে গিয়ে দেখি। মানব জাতি এত সুন্দর, এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এই মানবটাকে আমি আমার পরিরাজ্য নিয়ে গিয়ে মাকে দেখাবো, তারপর মাকে বলে তাকে আমি বিয়ে করব। বাহ, কত সুন্দর চেহারা, কত নিষ্পাপ মনের মানব জাতি। পৃথিবীতে এত সুন্দর মানুষ হয়, আমি তো তার মায়ায় পড়ে গেছি। না, আমি পরিরানীকে বুঝিয়ে ওকে বিয়ে করব।
এই এই আপনি এরা
আমি পড়ি।
মানে পরি মানে আপনার পিছে পাখাটা লাগানি, আপনি আমার কাছে কি চান? আপনি নিয়েছেন কি লিগা? আমি শুনছি ওই দাদারা কইছে পরে আইলে নাকি মানুষ ধরে নিয়ে পরে মানে আসমানের জায়গা। ওই আপনি কি আমার ধরে নিয়ে যাবেন নাকি? আমি আপনার কি ক্ষতি করছি? আপনি আমার ধরে নিয়ে যান না, আপনি চলে যান।
না না, দেখেন আপনার যেটা ভাবছেন সেটা না, আসলে আমি আপনাকে বন্ধু বানাতে চাই।
বন্ধু? পরি কোনোদিন মানুষের বন্ধু হয়? আপনারা কি কথা কন? আর আমি আপনার বন্ধু হইতে যাম কি লিগে? আপনি মেয়ে আর আমি পোলা, আমার পোলা বন্ধু থাকবো, আর আপনি পরে আমার বন্ধু আবার চান।
দেখেন আপনি আমাকে ভুল ভাববেন না, আমি শুধু আপনার বন্ধু হতে চাই, আর কিছু না। আর আমি আপনাকে মারতেও আসিনি, কোনো ক্ষতিও করতে আসিনি।
ও বুঝতে পারছি, ঠিক আছে। আপনি যদি আমার না মারেন, আমার কোনো ক্ষতি না করেন, আমি আপনার বন্ধু হবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি সত্যি কইতাছি।
আচ্ছা, আমি কি তোমাকে তুমি বলতে পারি?
ইয়ে ঠিক আছে, আজকে থেকে আপনি আমার তুমি বলেন।
আচ্ছা,
কিন্তু আমি শুনছি আপনি নাকি পরিস্থানে থাকেন, তাহলে আমার একটু নিয়ে চলেন না।
হ্যাঁ। তুমি যাবে আমার সাথে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন যাবে বলছো তাহলে চলো, তোমাকে আমাদের পরিস্থান থেকে ঘুরিয়ে আনছি, চলো। তাহলে বন্ধু হাতটা দাও।
বাবা আমি এসে পড়ছি।
কিরে মা, এই অসময় কই গেছিলি?
না একটু জানলার এখানে গেছিলাম দেখতে।
তা কেমন দেখলি?
না ভালোই তো দেখলাম, সবকিছু ভালোই আছে।
ভালো আছে তুই কইলি? আমি তো ওই দিন গেছি, এদের দুষ্ট পোলা পানে শশা ছিঁড়া ছিঁড়া খাইতেছে এক খেতে রাইলে বসে বসে। পোলা পানে যন্ত্রণা আর ভালো লাগে না। আচ্ছা সে কথা থাক, এই দিহানের সাথে কি তোর দেখা হয়েছিল?
না মানে হ্যাঁ হয়েছিল।
দিহান কি তোর কিছু বলছে?
কোন ব্যাপারে?
দিহান আমারে বললো এই টাকা পয়সা গোছায় আমরা জানাইবো, কিন্তু এক মাস হয়ে গেল দিহানের তো কোনো খোঁজ বার্তাও পাই না, আর বাবা মাও তো কোনো খোঁজ খবর দিল না।
বাবা দিহান বলছে ওনাকে 2-3 দিনের ভিতর তোমার সঙ্গে দেখা করব।
বুঝছি, দিহানটা তুই অনেক ভালোবাসিস তাই না রে মা? তুই কোনো চিন্তা করিস না, তোর সুখই তো আমার সুখ, তোর যেখানে সুখ হইব আমি তোর ওইখানেই বিয়া দিব। যা বাড়িতে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তাড়াতাড়ি এসে পড়ো।
ঠিক আছে, আমি খেয়াটা শেষ করে আইতাছি।
এত উঁচু উঠছি, আমি পড়ে যাবো না তো?
আরে না না বন্ধু, তুমি পড়বা না, আমার সাথে আছো না তুমি। আচ্ছা বন্ধু, তাহলে তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগতেছে। তোমাদের পরিস্থান আর কত দূর?
এই তো চলে আসছি। ওই যে দেখো বন্ধু, আমাদের পরিস্থান দেখছো, কত বড় বড় বিল্ডিং।
হ্যাঁ এত বড় বড় ভবন, ইল্লা তো আমাকে দুনিয়াতেও নাই, তাড়াতাড়ি নিয়ে চলো।
এই তো এসে পড়ছি বন্ধু, আর একটু অপেক্ষা করো, তারপরে আমরা চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, এরা তো শোনাই শোনা, এত শোনা কেন?
এই তো চলে আসছি। বন্ধু তুমি শুধু এইটুকু শোনা দেখছো, তাহলে তো তুমি এখনো ভিতরে যাওইনি।
ও তার মানে ভিতরে আর শোনা আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তাহলে বন্ধু চলো, আজকে তোমাকে আমার মায়ের সাথে দেখা করাবো।
না না, আজকে আমি যাবো না, আজকে আমি পৃথিবীতে চলে যাবো। আমি আসলে বিশ্বাস করি না যে তুমি পড়ি, তাই বিশ্বাস করার জন্য এই পরিস্থানে আসছি। তুমি আমার পৃথিবীতে দিয়ে আসো।
আচ্ছা যেহেতু তুমি বলছো তাহলে চলো।
ঠিক আছে।
সকালে মনে ওর সাথে খারাপ ব্যবহার করাটা ঠিক হয় নাই, অনেক খারাপ ব্যবহার কইরা ফেলাইছি। এখন ওরে কই খুঁজে পাবো? সেই সকালবেলা ওরে দেখছিলাম, তারপর তার দেখি নাই, রাগ করে যে কই চইলা গেছে। না এখানে দাঁড়ায় থাকলে তো ওরে পাবো না, যাই সামনে যাই দেখি যদি পাই।
হ্যাঁ হে, হ্যাঁ আমি তো এসে পড়ছি।
হ্যাঁ চলে আসছো তুমি।
বন্ধু তোমার অনেক অনেক ধন্যবাদ। আমি আসলে বিশ্বাসই করতে পারি নাই যে তুমি একটা পরী, কিন্তু এখন আমার বিশ্বাস হয়েছে যে তুমি আসলে আসলে একটা পরী।
বন্ধু তোমার বিশ্বাস হলো আমি আসলে একটা পরী, আর পরীরা কখনো মিথ্যা কথা বলে না। আর তোমাকে একটা কথা বলবো আমি,
আচ্ছা ঠিক আছে, বলো।
স্বর্ণ না তোমার অনেক পছন্দ, আমি বুঝতে পারছি তা। আমি না তোমাকে এই স্বর্ণগুলো দিয়ে যেতে চাই। এই দেখো, এটা হচ্ছে সোনার ব্রেসলেট, ধরো।
হ্যাঁ
আর এটা হচ্ছে সোনার দানা, ধরো। এগুলো তোমার সঠিক সময়ে কাজে লাগাতে পারো তুমি।
ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আমি তোমার ঋণ কখনোই শোধ করতে পারবো না। হ্যাঁ আমার যে উপকার হয়েছে, আমার টাকার খুব দরকার ছিল,
আরে আমি তোমার বন্ধু, এটুকু কিছুই না।
কি ব্যাপার, দিহানের সাথে ওই মেয়েটাকে? যাই তো যাই দেখে আসি।
তুমি সব স্বর্ণ আমার দিয়ে দিলা, তোমার অনেক অনেক ধন্যবাদ। আর এই বেস লাইটটা তুমি আমার পরাই দিবা না?
হ্যাঁ বন্ধু, তুমি যখন বলছো আমি পড়াই দিব, দাও।
আরে কি ব্যাপার, তোমার সাথে এই মেয়েটাকে? হ্যাঁ
আরে আসলে ও হচ্ছে পরি।
ও পরি তাই না? আমি কি ছোট বাচ্চা? তুমি বলবা ও পরি আর আমি বিশ্বাস করবো? আমি তো বুঝতে পারছি এই কারণেই তুমি আমার বাবার কাছে তোমার আর আমার কথা বলো না। তুমি তো একটা খারাপ, তুমি ওর সাথেও প্রেম করো তাই না?
আরে না না বোন, তুমি এগুলো কি বলছো? ও তো শুধু আমার বন্ধু।
এই তুই চুপ থাক, তোকে মতো মেরে না আমি খুব ভালো করে চিনি। এখন আমার কি হবো?
আরে বোন, তুমি ভুল বুঝতেছো। বন্ধু, আরে কিছু বলো না।
ইয়ে রায়না, আসলে ও পরি, পরি স্থান থেকে আসছে।
এই তোর একদম মারি ফেলাম, তুই কত বড় সাহস!
আরে আরে রায়না কি করতেছো?
আরে
থামো, আরে বোন
আরে
এই কেন ওর জন্য দরকার লজ্জা করে?
থামো, আরে থামো বন্ধু তোমরা, আরে থামো। শোনো, আমি বুঝতে পারছি তোমাদের দুজনের ভিতর অনেক ভালো সম্পর্ক। আচ্ছা, যেহেতু তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তাহলে তোমরা থাকো, আমি এখন যাই। টাটা।
আচ্ছা তুমি না বুঝে না শুনে কি লিগে ওই পরীর সাথে খারাপ ব্যবহার করলা?
আমি কি জানি যে এটা পড়ে নাকি কি?
শোনো, না জানে না বুঝা কারোর উপর ওই অন্যায় করতে হয় না, কারোর সাথে খারাপ আচরণ করতে হয় না, সেটা পরী হোক কিংবা মানুষ। আর যাই হোক এসব বাদ দাও। ওই পরি আমার ঘরে স্বর্ণের ব্রেসলাইট, আর এই দেখো এই স্বর্ণের দানা দিয়ে গেছে, এগুলো বিক্রি কইরা অনেক টাকা হবো। এখন যদি তোমার বাবার প্রস্তাব দিই তাহলে তোমার বাবা রাজি হয়ে যাবো।
তাহলে তো ভালোই হয়েছে, আমি শুধু শুধু পরির সাথে খারাপ ব্যবহার করলাম, আমি তো আসলে আগে বুঝি নাই এই কারণে।
আচ্ছা যাই হোক বাদ দাও এসব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে যাও, অনেক দেরি হয়ে গেছে, বাবা আমার জন্য সামনে দাঁড়ায় রয়েছে।
ঠিক আছে যাও।